খুদার ফয়েজ বরকত হাসিল করা, এই নিয়ত এই মকসদ নিয়ে আমরা বসতে হবে। রাজি আছি? কি বলেন, রাজি আছি? মৌলা আলী শের খুদার ফয়েজ যদি কারো মধ্যে আসে, অটোমেটিক পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অন্তরে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? তো ভাইরা আমার, আমি দীর্ঘায়িত করব না। বলছিলাম আজকে আমরা ওয়াহাবিবাদ নিয়ে কথা বলতে ভয় পাই, সালাফিবাদ নিয়ে কথা বলতে ভয় পাই। আমার ভাইয়েরা, এই জায়গাটাই যদি আমরা কথা বলতে ভয় পাই, সাধারণ মুসলমানের ঈমান আকীদার নড়বড় অবস্থা শুরু হয়ে যাবে। আজকে আমরা ওয়াহাবিদের সাথে আপোষ করতে চাই, বাতিলদের সাথে বুক মেলাতে চাই। কোন সুন্নি আলেম বাতিলের সাথে মুখ মিলাতে পারে না। এটা আমাদের আকীদার জায়গা। এই জায়গায় কোনো আপোষ করা যাবে না, এই জায়গায় কোনো আপোষ চলবে না। প্রয়োজনে গর্দান দিয়ে দিব। বাতিলের সাথে আপোষ করার কোনো সুযোগ নাই। আমরা যদি বাতিলের সাথে আপোষ করি, সাধারণ মুসলমানের ঈমান আকীদার মধ্যে সমস্যার সৃষ্টি হয়ে যাবে। সে কারণে উলামায়ে আহলে সুন্নাত যারা আছেন, অধ্যক্ষ আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি বাতিলদের ব্যাপারে যেভাবে অকপটে বলতেন, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী শেরে মিল্লাত যেভাবে বলতেন, তাদের আকীদাগুলো আপনাদের সামনে, সাধারণ মুসলমানের সামনে যেভাবে তুলে ধরতেন, কেন আমরা তাদের সাথে এক হতে পারি না? এটা অসম্ভব বিষয়। কোন সুন্নি মুসলমান ওয়াহাবিবাদের সাথে এক হতে পারে? কথা বলেন, কোন সুযোগ আছে? কেন পারি না? আমাদের বাপদাদার সম্পত্তি নিয়ে তাদের সাথে কোনো সমস্যা নাই, আকীদাগত বিষয় তাদের সাথে আমাদের সমস্যা। আমার ভাইরা, তাদের এই পচা দুর্গন্ধ আকীদা যতদিন পর্যন্ত তারা তালাক দিতে না পারবে, এগুলো যতদিন ছেড়ে দিতে না পারবে, আমরা তাদের সাথে আপোষ করার কোনো সুযোগই নেই। সে কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই সাজানো বাগান আমাদেরকে আরো শক্তিশালী করতে হবে, এবং শক্তিশালী করতে হলে বর্তমান সময়ে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর বিকল্প নাই, হুজুরের বিকল্প নাই। আমাদের সুযোগ আছে। দেখুন ভৈরবের মানুষ আপনারা কত সৌভাগ্যবান, তিনি ভৈরবের জমিনে নিজে আপনাদেরকে আহ্বান করেছেন, হুজুর নিজে আমাদেরকে আহ্বান করেছেন, এটা আমাদের সৌভাগ্যের বিষয়। সুতরাং ভৈরবের মুসলমান যারা আছেন, সুন্নি মুসলমান যারা আছেন, ছোট ছোট বিষয়গুলো যে মত মতপার্থক্য আমাদের মধ্যে আছে, এগুলো আকীদাগত নয়, এগুলোকে বাদ দিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্ল্যাটফর্মকে আরো কিভাবে শক্তিশালী করা যায়, পীরানে তরিকত যারা আছেন, ওলামায়ে কেরাম যারা আছেন, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন এবং সর্বস্তরের সুন্নি মুসলমান যারা আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনকে শক্তিশালী করার কোনো বিকল্প নাই এবং আমাদেরকে অবশ্যই সে কাজ করতে হবে। আজকে বাতিলরা ভৈরবে এসে বড় বড় প্রোগ্রাম করে যায়, এখনো আমাদের ঘুম ভাঙ্গে না।
ঘুম ভাঙ্গার কি সময় এখনো আসে নাই? আর কখন আসবে? আপনাদেরকে ইমানে আহ্বান রাখবো, আসুন আমরা মাঠে ময়দানে নামি, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মকে শক্তিশালী করি। আমি আপনাদের সামনে এই সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বললাম সুন্নিয়তের স্বার্থে বলেছি, সেজন্য আমাদের কাছে, সবার কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের গুরুত্ব সবচাইতে বেশি হতে হবে। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম ও কায়েম রাখুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই প্রোগ্রামকে কবুল করুন। আমি সকলের খেদমতে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত।